মৃগেল মাছের ঝালের জন্য প্রথমে এই মৃগেল মাছটাকে কেটে নেব। মৃগেল মাছটাকে এবার কেটে নেব। মাছটা কাটা কমপ্লিট। এবার এটাকে ধুয়ে নেব পরিষ্কার করে। আজকে আমরা আমাদের মাটির চুলোয় রান্না করব। এটা আর কি পাইপের চুলো। এই চুলোর হচ্ছে যে ছোটো মুখটা আছে, এতে একটা পাত্র রেখে তাতে জল গরমের জন্য রেখে দিই, আর একটা চুলো দিয়ে রান্না করা হয়। মৃগেল মাছের ঝালের জন্য লাগছে মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। ফোড়নে লাগছে শুকনো ঝাল, তেজপাতা, এলাচ, দারচিনি আর একটা টমেটো গ্রেট করে রেখেছি, সামান্য পরিমাণে আদা আর ডিমগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার জিরে ধনে গুঁড়ো নিয়ে নিচ্ছি দু চা চামচ, ঝালের গুঁড়ো এক চা চামচ। এবার জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর লাগছে গরম মশলার গুঁড়ো। আখা ধরিয়ে কড়াইতে তেল দিয়ে নিলাম। তেলটাকে গরম করে প্রথমে উস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
বাকি মাছ।
এবার বাকি মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে ভেজে নিয়েছি ভালোভাবে, এবার মাছগুলো তুলে নেব। এবার মাছ ভাজার এই তেলে মাছের যে ডিমগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম সেগুলোকে ভেজে নেব।
সরে।
এবার মাছের ডিমগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। দেওয়ার সাথে সাথেই উল্টানো যাবে না, কিছুক্ষণ ঢেকে রাখতে হবে যাতে তলার পিঠটা ভাজা হয়ে যায়। তারপরে উল্টে ভেজে নেব। দুই পাশ। ফোড়নটাকে দিয়ে দেব প্রথমে, সামান্য জিরে দিয়ে দেব, তারপর আলুটাকে দিয়ে দেব। একটু নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে প্রথমে ভেজে নেব ভালোভাবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার গ্রেট করে রাখা টমেটো বাটা দিয়ে দেব। টমেটোটাকে একটু ভাজে ভেজে নিতে হবে। এবার টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে ভিজিয়ে রাখা মশলাটা দিয়ে দেব। আর সামান্য একটু জল এতে অ্যাড করে দেব। দিয়ে মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার ঝোলের জন্য এই হাঁড়ি থেকে গরম জল দিয়ে দেব।
এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব, তারপর পরিমাণ মতো হলুদ দিয়ে দেব, দিয়ে ঝোলটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এবার ঢাকনা তুলে নেব, ঝোলটা ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো ঝোলে দিয়ে দেব।
এবার বলবো ঝোল ফুটে গেছে, এবার মশলা দিয়ে দেবো।
ঝোলটা ফুটে উঠেছে, এবার চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এবার সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে আর একটু সামান্য ফুটিয়ে ঝোলটাকে নামিয়ে নিলেই রেডি। মৃগেল মাছের ঝাল রেডি। আমাদের আজকের দুপুরের মেনুতে রয়েছে আলু দিয়ে উস্তে দিয়ে চচ্চড়ি, মৃগেল মাছের ডিম ভাজা, মৃগেল মাছের ঝাল আর আমের চাটনি।